আয়াত চৌত্রিশ। يا أيها الذين آمنوا إن كثيرا من الأحبار والرهبان ليأكلون أموال الناس بالباطل ويصدون ويصدون عن سبيل الله والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। অনুবাদ: হে ইমানদারগণ, পণ্ডিত এবং সংসার বিরাগীদের মধ্যে অনেকেই তো জনসাধারণের ধনসম্পদ অন্যায়ভাবে খায় এবং মানুষকে আল্লাহর পথ থেকে নিবৃত্ত রাখে। এক। আর যারা স্বর্ণ এবং রৌপ্য পুঞ্জীভূত করে রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন। তিন। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে মুসলিমদের সম্বোধন করে ইয়াহুদি নাসারা সম্প্রদায়ের পণ্ডিত ও পাদ্রীদের কুকীর্তির বর্ণনা দেওয়া হয়েছে, যা লোকসমাজে গোমরাহি প্রসারের অন্যতম কারণ। ইয়াহুদি নাসারাদের আলোচনায় মুসলিমদের হয়তো এ উদ্দেশ্যে সম্বোধন করা হয় যে তাদের অবস্থাও যেন ওদের মতো না হয়। আয়াতে ইয়াহুদি নাসারা সম্প্রদায়ের পণ্ডিত ও পাদ্রীদের সম্পর্কে বলা হয় যে তাদের অধিকাংশই গর্হিত পন্থায় লোকদের মালামাল গলদঘকরণ হয়ে চলেছে এবং আল্লাহর সরল পথ থেকে মানুষকে নিবৃত্ত রাখছে। এ বাতিল পন্থা সম্পর্কে বলা হয়ে থাকে যে তারা গির্জা ও ধর্মের নামে মানুষদের থেকে কর আদায় করত। এতে তারা মানুষদেরকে বোঝাত যে এগুলো আল্লাহর নৈকট্যর জন্যই গ্রহণ করছে, অথচ তারা এই সম্পদগুলো কুক্ষিগত করত। কুরতুবী। কোনো কোনো বর্ণনায় এসেছে যে তারা বিচার কার্য ঘুষের উপর করত। কুরতুবী। এভাবে তারা পয়সা নিয়ে তাওরাতের শিক্ষা বিরোধী ফতোয়া দান করত। আবার কখনো তাওরাতের বিধিনিষেধকে গোপন রেখে কিংবা তাতে নানা হিলাবাহানা সৃষ্টি করে নিজেরাই শুধু পথভ্রষ্ট হতো না, বরং সত্যপথ অন্বেষণকারীদেরও বিভ্রান্ত হওয়ার কারণ হয়ে দাঁড়াত। সাদি। কেননা যেখানে নেতাদের এই অবস্থা, সেখানে অনুসারীদের সত্য সন্ধানের স্পৃহাও আর বাকি থাকে না। তাছাড়া তাদের বাতিল ফতুয়ার দরুন সরল জনগণ মিথ্যাকেও সত্যরূপে বিশ্বাস করে নেয়। অথবা আল্লাহর দিন বলতে এখানে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে বোঝানো হয়েছে। তাবারি। অর্থাৎ তারা নিজেরা তো পথভ্রষ্ট হয়েছেই, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের উপর ঈমান না এনে অর্থলোভে পড়ে আছে, অন্যদেরকেও তেমনি ইসলামে প্রবেশ করা এবং মোহাম্মদ সাল্লাহ সাল্লামের অনুসরণ থেকে বাধা দিচ্ছে। কুরতুবী। দুই নং ফুটনোটের বিবরণ। ইয়াহুদি নাসারা গোষ্ঠীর আলেম সম্প্রদায়ের মিথ্যা ফতুয়াদানের ব্যাধি সৃষ্টি হয় অর্থের লোভ লালসা থেকে। এজন্য আয়াতে অর্থ লালসার করুণ পরিণতি ও কঠোর সাজার কথা বর্ণিত হয়েছে। ইরশাদ হয়েছে, যারা স্বর্ণ ও রৌপ্য পুঞ্জীভূত করে রাখে তা খরচ করে না আল্লাহর পথে, তাদের কঠোর আজাবের সুসংবাদ দিন।
এখানে আর তা খরচ করে না আল্লাহর পথে বাক্য থেকে ইঙ্গিত পাওয়া যায় যে যারা বিধান মতে আল্লাহর ওয়াস্তে খরচ করে তাদের পক্ষে তাদের অবশিষ্ট অর্থ সম্পদ ক্ষতিকর নয়। হাদিস শরীফে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, যে মালামালের জাকাত দেওয়া হয় তা জমা রাখা সঞ্চিত ধনরত্নের সামিল নয়। আবু দাউদ পনেরোশো চৌষট্টি। এ থেকে বোঝা যায় যে জাকাত আদায়ের পর যা অবশিষ্ট থাকে তা জমা রাখা গুনাহের নয়। তিন নং ফুটনোটের বিবরণ। হাদিসে এসেছে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, যাকে আল্লাহ সম্পদ দান করেছেন তারপর সে যেই সম্পদের জাকাত দিবে না, কেয়ামতের দিন তার সম্পদ তার জন্য চক্ষুর পাশে দুটি কালো দাগ বিশিষ্ট বিষাক্ত সাপে পরিণত হবে। তারপর সেটি তার চোয়ালের দুপাশে আক্রমণ করবে এবং বলতে থাকবে, আমি তোমার সম্পদ, আমি তোমার গচ্ছিত ধন। অন্য হাদিসে এসেছে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, যে কোনো ব্যক্তি তার উটের জাকাত দিবে না, সে যেভাবে দুনিয়াতে ছিল তার থেকে উত্তমভাবে এসে তাকে পা দিয়ে মারাতে থাকবে। অনুরূপভাবে যে ব্যক্তি ছাগলের জাকাত দিবে না, সে যেভাবে দুনিয়াতে ছিল তার থেকেও উত্তমভাবে এসে তাকে তার খুর ও শিং দিয়ে ক্ষতবিক্ষত করতে থাকবে। আর তোমাদের কেউ যেন কিয়ামতের দিন তার কাঁধে ছাগল নিয়ে উপস্থিত না হয়, যে ছাগল চিৎকার করতে থাকবে তখন সে বলবে, হে মোহাম্মদ! আর আমি বলবো, আমি তোমার জন্য কোনো কিছুরই মালিক নই, আমি তো তোমার কাছে বাণী পৌঁছিয়েছি। আর তোমাদের কেউ যেন তার কাঁধে কোনো উট নিয়ে উপস্থিত না হয় যা শব্দ করছে। তখন সে বলবে, হে মোহাম্মদ! আমি বলবো, আমি তোমার জন্য কোনো কিছুরই মালিক নই, আমি তো তোমাদের পৌঁছিয়েছি। বুখারী চোদ্দশো দুই।